আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি হাজির হয়ে গেলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি এখানে কিছু হাফ কেজি দুধ, হাফ লিটার দুধ নিলাম। দুধটুক জাল দিয়ে অনেক ঘনাই নিছি, আসলে এত ঘনানোর দরকার না। এক চামচ চিনি আমি, টেবিল চামচ এক চামচ চিনি আমি অফ ক্যামেরায় দিয়ে ফেলছি, দেখাইতে আপনাদেরকে মনে নাই। এই আবার আরেক চামচ দিলাম। এই 2 চামচ দিলে মনে হয় হয়ে যাবে। এটা 2 টেবিল চামচে 2 চামচ চিনি দিয়ে দিলাম দুধের মধ্যে। তো আমার দুধটা একটু বলক আসুক।
ডাক দিবেন একটু।
তো আমার দুধটুকু একটু জাল দিয়ে নেই আমি, তারপরে ঢেলে দিব। আমি এখানে আবার একটু পানি দিলাম। একটু পানির মধ্যে আমি 3 চামচ, এই যে এই চামচ, এই টেবিল চামচই 3 চামচ চিনি দিছি। দিয়ে এই 1 টেবিল চামচে 1 চামচ আগার আগার পাউডার দিয়ে আমি এখন জাল দিব। 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। তা আমি এটা এখন জাল দিয়ে নিই। যারা যারা এই রেসিপিটা বানান নাই, একবার হইলেও একটু খাইয়ে, একটু বানাইয়ে খাইয়ে দেখবেন। তারপরে এখনও তো আম শেষ হয়ে যায় নাই, আমের সিজন আছে, বানাই একবার খাইয়ে দেখবেন, তারপরে আমাকে একটু জানাইবেন যে কেমন হইল। আমিও আসলে প্রথমেই বানাইলাম। আমি এদিক দিয়ে আমার বোতল রাইখা দিতে আবার না কারোর ভাড়া।
সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ওই আমার মা ছোটোবেলা শুনতাম খুব বলতো যে রাজার ঝি শহরে গেলে হয় বেটি, লবণ না দিলে ঘিও হয় মাটি। তো এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আমটুক দিয়ে দিলাম। ওগুলা কিন্তু আমার খালি ইয়ে ছিল, পানি দিয়ে আমি আগার আগার পাউডার দিয়ে জাল দিছি চিনি দিয়ে। তারপরে এখন আমটুক দিয়ে দিলাম। আমেরা আমি গালাইব না, এরকম আনামানা আমি রেখে দিব, একটু বলক এনে নিব এটুকুই। আচ্ছা থাকেন সাথে। আমি এই যে ইয়েগুলা দিয়ে দিতেছি, এই যে আমি আমগুলা দিয়ে দিলাম আস্তে আস্তে একটু একটু করে চামচ দিয়ে দিয়ে দিলাম।
এ কেমন রাজ্য বলো? এ কেমন রাজ্য বলো?
আমগুলা দিয়ে দিলাম আমি। কারেন্ট নাই, অন্ধকার, ইয়ের মোবাইলের আলো দিয়ে যেটুকু এটুকু এই জন্য অন্ধকার হইতেছে। তো দেখি জমক রাখি, একটু জমতে হবে তো। মানে ছুরি দিবি নি কাটবি নি। এই যে আমার এটুকু দেখেন, এই হয়ে গেছে, জমে গেছে। তা আমি এবার কেটে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা এই যে এইভাবে কেটে নিবেন। ইয়ে হয়ে গেছে, জমে গেছে। আমার জমার জন্য একটু অপেক্ষা করছিলাম, একটু দেরি করছিলাম, সুন্দর জমে গেছে। আমি এক এই যে দেখেন কত সুন্দর লাগে, খাওয়ার থেকে সুন্দর জিনিসটাই হইলো বড় বেশি। আর না। বিসমিল্লাহির রহমানির রহিম। খাওয়া আলহামদুলিল্লাহ। আপনারা বানাইতে পারেন এবার। আমি তো বলছিলাম যে আমি খাইয়ে দেখি নাই, তাই এবার খাইয়েই আপনাদেরকে বললাম। এবার আপনারা বানাইয়ে খাইতে পারেন, কোনো খরচ নাই। এই ঘরে থাকা সামান্য এই এক কাপ দুধ হইলেই চলে যায়। এক কাপ দুধ লাগে। আর আম তো এখন আমের সিজন, সবাই ঘরেই আম থাকে, আর কিছু না। শুধু কেবল একটু ওই যে পাউডারটা, ইয়ে পাউডার, আগার আগার পাউডারটা কিনে আনে নিলেই চলে। অনেক মজার একটা জিনিস, বানাইয়ে খাইয়ে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, যেমন মজা তেমন দেখার সুন্দর। আসলে আমি কিন্তু ইয়েতে ফেসবুকে দেখছিলাম এক আপু বানাইছিল, তো না আপুটার ইয়ে আমার ঠিক আসলে মনে রাখছি নাই। তো এভাবে বানিয়ে খাইতে পারেন, মজাও আছে, দেখার সুন্দরও আছে। তাইলে রাখি। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।